রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার পাশে বাড়া বানাইছে, মানে ও না দাঁড়ালে তো হবে না, ওই শীতকালে ছাড়া পাওয়া যায় না। তরকারি দেখাতে ভালো লাগে বিশাল। আসেন একটু বাড়া দেয় আপনার, বড়া দেয়, আসেন। এই সেই বড়া তরকারির মধ্যে দিয়ে খাতি হয়, ভালো লাগে। ওই রাস্তা দিয়ে যাচ্ছি তো, তো এই জায়গায় রাস্তা দেওয়ার পরে দাঁড়ায় গেছি। এই জায়গায় যারা দেশে এই বড়া, এক একজন এক এক রকম ভাবি দেশে। এক ভাবির মন ভালো, সে একটু বড় বড় বানাইছে, তারটা ডক হয়েছে ভালো। আর এক ভাবি এলো একটু কেপটে জুতির, তারটা বানাইছে ছোট্ট ছোট্ট, এ বেশি খাবে। আর এক ভাবি বানাইছে ওই পাশেরটা, ওরে বাবা বেকায়দা ডক, সাদা ঝকঝক করতেছে। আর এক ভাবি বানাইছে, এই দেখাচ্ছে এইটা, এ ভাবির মন একটুখানি, কি জন্য করছি, ইয়ের একটু কাটটু বানাইছে, মনে হচ্ছে 3-4 বছর ধরে খাবে, আর জীবন করে বানাবে না। এ ভাবির মন ভালো না। আর এই বিষয়ে যে ভাবি বানাইছে, এই ভাবির মনটা বেকায়দা ভালো। ওই ভাবি 104 বছর বেঁচে থাক, সুস্থ হবে। ও যদি আমাকে দেয় তাহলে আরো ভালো খবর। এই বাজারে এগুলো মেলা দামের, বেশ বেশ দাম, আর সুন্দর খাতি, সুন্দর পরিবেশ ভালো। আর গ্রামে ছাড়া পাওয়া যায় না, শহরে যারা পায় তারা হলো অথেন্টিক অরিজিনাল পায় না, ভেজাল খায়। আর গ্রামের থেকে কিনবেন অথেন্টিক অরিজিনাল পিওর খাঁটি, কোনো ভেজাল নেই।